তৃণমূল কাউন্সিলরের বাড়িতে arjun singh। নর্থ ব্যারাকপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর এবং জ্যোতিপ্রিয় মল্লিকের ছায়া সঙ্গীর বাড়িতে অর্জুন সিং। এদিন কাউন্সিলরের বাড়িতে গিয়ে bjp নেতা অর্জুন সিং তিনি বলেন, পৌষ মাস গেলে অনেকেই bjp তে যোগদান করবে, অনেক এমএলএ, এমপি এবং কাউন্সিলর ও তৃণমূল নেতা bjp তে যোগ দেবে বলেই জানিয়েছেন অর্জুন সিং। পাশাপাশি এদিন bjp তে যোগ দেবেন বলেও সাফ জানিয়ে দিয়েছেন 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। এবার তৃণমূল কাউন্সিলরের বাড়িতে bjp নেতা অর্জুন সিং। নর্থ ব্যারাকপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর এবং জ্যোতিপ্রিয় মল্লিকের ছায়া সঙ্গীর বাড়িতে গেলেন bjp নেতা অর্জুন সিং। কাউন্সিলরের বাড়িতে গিয়ে অর্জুন সিং তিনি বলছেন যে অনেকেই bjp তে যোগদান করবে, অনেক এমএলএ, এমপি এবং কাউন্সিলর ও তৃণমূল নেতা আছে যারা bjp তে যোগ দেবে বলেই জানিয়েছেন অর্জুন সিং। এদিন তৃণমূল কাউন্সিলর তিনি কি বলছেন শুনবো।
প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয় আমাদের বাড়িতে এসছেন এবং আমরাও ঠিক করেছি যে আমরা ওনার সান্নিধ্যেই bjp তে যোগদান করব এবং এটা আমরা মনস্থির করে নিয়েছি এবং ঠিকও করে নিয়েছি।
কেন?
কারণ তৃণমূলের থেকে আমরা যেভাবে অপমানিত হয়েছি, যেভাবে অবহেলিত হয়েছি, এগুলো সহ্য করার মতন নয়।
কিসের অপমান?
অপমান অনেক কিছু নিয়েই আমি অপমানিত হয়েছি এবং দেখুন তৃণমূলের বিরুদ্ধে যে সব দুর্নীতি রয়েছে, এছাড়া ধরুন আমি একজন কাউন্সিলর হয়েছি, আমি যোগ্য সম্মানও পাইনি, আমার কথার কোনো মূল্যও ছিল না।
দুর্নীতি।
এইসব নানা দিক দিয়ে অপমানিত হয়ে আমি আজকে তৃণমূল ছেড়ে আমি ঠিকই করে নিয়েছি আমি bjp তে জয়েন করবই।
আপনি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
আমি ছিলাম 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কি নাম?
অর্জুন সিং কি বলছেন শুনবো।
সেদিন ইনাদের বক্তব্য শোনার পরে আমার পরের দিনই আমার আসা উচিত ছিল, আমার 3-4 দিন লেট হয়ে। আমি ওনাদেরকে বলেছি, এবার সবটা ডিপেন্ড করছে ওনাদের উপরে, ওনারা কি চাইছেন না চাইছেন, এখানে থেকে লড়াই করবেন না bjp তে যেয়ে লড়াই করবেন, সবটা তো ইনাদের উপরে আছে। আমার কোনো জোর জবরদস্তি, হ্যাঁ ওনার হাজবেন্ড সঙ্গে আমার পুরনো বন্ধুত্ব ছিল, ছোট ভাই মতন আছে। জ্যোতিপ্রিয় মল্লিককে এই যে বাঁশ যে চুরি ডাকাতি, যে চাল চুরি, রাশন চুরি, তো মৃন্ময়ের অনেকটা সহযোগিতা ছিল এই জ্যোতিপ্রিয় মল্লিকের দুর্নীতি ফাঁস করার মধ্যে। তো একটা আমাদের সঙ্গে সম্পর্ক তো ছিলই, এখনো আছে। ছোট ভাই হিসাবে আমি ওর কাছে আজকে এসেছি। ও যদি দলে আমাদের যোগ দিতে চায় বা ওর স্ত্রী আসতে চায়, তো নিজে অ্যাপ্রোচ করবে, দলকে বলবে, দলের কাছে আবেদন করবে, আমরা নিশ্চয়ই তখন দল ভাববে।
আপনারা নেবেন?
কিন্তু as a friend, as a বন্ধু, অ্যাজ এ দাদা, তৃণমূলের বিরুদ্ধে ওরা ওপেনলি বক্তব্য রেখে, তার জন্য ওর পাশে আমরা আছি।
তৃণমূল কাউন্সিলরের বাড়িতে অর্জুন সিং। নর্থ ব্যারাকপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর এবং জ্যোতিপ্রিয় মল্লিকের ছায়া সৌগের বাড়িতে অর্জুন সিং। এদিন তৃণমূল কাউন্সিলর সাফ জানিয়ে দিয়েছেন যে তিনি bjp তে যোগদান করছেন। পৌষ মাস গেলেই অনেকেই bjp তে যোগদান করবে বলে এদিন সাফ জানিয়ে দিয়েছেন bjp নেতা অর্জুন সিং। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.